আজকে কি হচ্ছে, আমরা কি সেলিব্রেট করছি সবাই একসাথে? কার্তিক পুজো স্পেশাল আমাদের পাড়ায় একদম বাড়ি বাড়ি আমরা খাচ্ছি, আর সব পুচকেরা আমার সাথে রয়েছে। তো এখন আমরা তোজোদের বাড়ি খাওয়ার পরে আমরা এখন যাচ্ছি তাপসীর বাড়িতে। হল্লা বল হচ্ছে এখানে বাচ্চাদের সাথে। তোজো নে, তোজো নে, ওয়াও, বলো না, নাও, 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 নাও। যাও, যাও, যাও বাবা। ওহো, যে এই যে আমার দি খাচ্ছে। দি হচ্ছে সিমলা থেকে এসছে, সিমলা। এদিক থেকে এই দিদিও মানালি থেকে এসছে, একজন সিমলার, এ হচ্ছে কাশ্মীর থেকে এসছে। এই যে এসেই খেতে বসে গেছে। এই যে আমাদের আজকে পুরো পাড়া একদম একসাথে। এই যে দিদি, হ্যালো কাকিমা, আর এই যে সব পাড়ার সব আমাদের আজকে একসাথে। হ্যালো তোজো, তোজো দেখি তোকে কেমন লাগছে জামাটাতে। বা ইয়েস, এদিকে এদিকে এদিকে। এটা এই জামাটা তোজোকে বার্থডেতে দিয়েছিলাম, তো আজকে তোজো পরেছে, ভালো লাগছে তোজো?
আমি একটা জিনিস বলতে চাই, thank you for Ananya aunty.
Thank you, thank you. তোর তোর পছন্দ হয়েছে জামাটা সত্যি? এই তোমরা কি খেলছো তোজো? কি খেলছিস বাবা?
Uno
Uno? What is Uno?
This is বাচ্চাদের জুয়া,
Oh my god, this is জুয়া।
বাচ্চাদের বাচ্চাদের।
What is জুয়া? এই তোজো, what is জুয়া বাবা?
আমি কেন
তো আমাদের বাচ্চারা একদম জমে গেছে। কার্তিক পুজো না, মনে হচ্ছে দুর্গা পুজোর আসর বসেছে, সবাই একদম একসাথে সবাই এখানে খেলাধুলো করছে।
থ্রি থ্রি আছে, তুই দে।
বা এসেছে, বা আমার বা এসেছে। বাবা বলো হ্যালো, হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো বলো।
সবাই।
ওর মা কোথায়? এখন যাচ্ছি তাপসীর বাড়িতে, আম কাছাকাছি, এই যে তাপসীর বাড়ি। হ্যালো, ওই যে সব বাচ্চারা অলরেডি চলে এসছে। না না আসি, সারা রাত থাকবো তো, সারা রাত তোদের বাড়িই থাকবো আজকে। আজকে থাকবো, কালকে সকালে ব্রেকফাস্ট করে তারপর যাব।
গরম তো লাগবে, এই সুন্দর ওয়েদার, প্লেজেন্ট ওয়েদারটাকে যদি উপভোগ করতে না পারি তাহলে আর কি হবে। কি বলছিস বল?
যার বাড়ি কার্তিক নেই এবছর দেখতে পাচ্ছি আমরা, নেক্সট বছর তাদের বাড়ি তাদের বাড়ি কার্তিক
হুম,
তোর বাড়ি দেবে আগে পড়বে, সবার আগে তোর
দেবো।
আমি কি বলেছি?
বাড়ি।
এই আমি তোকে কি বলেছি?
হ্যাঁ, ওরা ওর বাড়ি আগে পড়বে।
আমি তোকে কি বলেছি?
হ্যাঁ, কার্তিক না হোক লক্ষ্মী যা হোক, আমরা লক্ষ্মী দেবো তোর বাড়ি,
আমি তোকে কি বলেছি? লক্ষ্মী দিবি? হ্যাঁ, লক্ষ্মী। তুই লক্ষ্মী যদি দিস আমি সাদরে নেব।
আমরা লক্ষ্মী ফেলবো।
এ দি আমাকে লক্ষ্মী দিবি, আমি নেবো দিদি, বিশ্বাস কর। হ্যাঁ হ্যাঁ দিবি, সত্যি বলছি। এই যে আমাদের দিদিরা সব আসছে এখন।
ফোনে দেখেছি লক্ষ্মী ফেলছে, এর পরের বছর লক্ষ্মী।
বাবা লে কি করছে? এই কার্তিকের ঠাম্মা কই? ওই যে কার্তিকের ঠাকুর দাদা টুপি পরে একদম রেডি। এ কার্তিকের ঠাম্মা, দেখ কার্তিকের ঠাম্মা, ওরে কি আবার ম্যাচিং ম্যাচিং। একটু দাঁড়া, এই যে আমার দাদু আর ঠাম্মা ম্যাচিং ম্যাচিং। বাবা, আমরা এটা হচ্ছে পিসি না, আমরা তো সব কাকিমা। বাবা কাকিমা, হ্যাঁ আমরা সব ঠাম্মা ঠাম্মা। তো আমরা চলে এসেছি কার্তিকের মার বাবা। এই যে আমাদের কার্তিক, কালকে রাত্রের প্রচেষ্টা আমাদের, কিন্তু আর কি বলবো, খুব সুন্দর। এই যে আর ওই যে খাটের উপর বসে আছে কার্তিকের বাবা।
তুমি কে ওকে রাখবে?
সুমনদের বাড়িতে এসেও খেলাধুলো শুরু। এখানে এসে চেস নিয়ে বসেছে।
আমি স্টিল খেয়ে যাচ্ছি। এগুলো এক্সট্রা। ও সরি, এটা এ ভাই ভাই এটা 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 রাজা।
তোজো, তো তুই একটা প্লেট নে বাবা,
মোবাইলটা নিবি না, ছাড় মোবাইল ছাড়।
তুই একটা প্লেট নে। দিদিরটা নিচ্ছিস কেন?
না, ও আমাকে দিচ্ছে।
আচ্ছা, তোমাদের দুজনের জন্য একটা গিফট আমাদের মহিলা সমিতি সবার পক্ষ থেকে। এই ঠাম্মা তুই গায়ে দিবি না কিন্তু, তোর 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 ইয়ে ভালো না, তোর তোর ইয়ে ভালো না, একদম গায়ে দিবি না কিন্তু, এটা কার্তিকের মা বাবার। এই পাথর রাগ করবে কিন্তু, পাথর রাগ করবে কিন্তু। এক্সচেঞ্জ আবার, এক্সচেঞ্জ আবার চলছে, ভালো লাগছে না। এই আসো সবাই, অ্যাট লাস্ট তাপসীর বাড়িতে খাচ্ছি আমরা। মাই গড। এই তাপসী আয়।
তো এখানে খাওয়া দাওয়া চলছে। এই যে প্রিয়াংশু, প্রিয়াংশু কি খাচ্ছে? আলুর দম। আরে বাবা, কাকু তার একদম ছানা পোনাদের নিয়ে বসে পড়েছে। একটু সর, একটু সর, আর একটু সর।
আমরা রিল বানাচ্ছি এখন।
বানা তুলি, যা যা লিখেছিলাম তাই তাই কি পেয়েছিস? পাসনি?
আরো ভালো খাবার পেয়েছি, Five star.
পনিরটা পনিরটা
Oh my god, good good. এখানে রিলস চলছে, রিলস। হাই চন্দু, চন্দু তুমি টুপি পরোনি কেন চন্দু? দাদা আমরা যা যা লিখেছিলাম তাই তাই কি আছে? Oh my god. Fried rice লিখেছিলাম, আলুর দম, পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি, তাই তাই কি আছে? হ্যাঁ, আমি লিখেছিলাম মা আমার কাকু কাকিমা ঠাম্মা দাদু সবাইকে কিন্তু মন ভরে খাওয়াবে এবং খাবারের মধ্যে ফ্রাইড রাইস, আলুর দম, পনির এগুলো সব রাখবে, আমিষ রাখা যাবে না। কাকিমা খাওয়া দাওয়া ঠিকঠাক?
বলছে সবসময় অনন্যা ফুর্তিতে থাকে। আমি বলছি বর ভালো, বর ভালো, সব ভালো।
পরিমল রিল বানাচ্ছে সীমার সাথে। তো আমরা এখন খেতে বসেছি যে তাপসীর ছাদে, সাথে আছে সীমা, আর এই শয়তানটাও রয়েছে, এই শয়তানটা।
কিসের খাওয়া দাওয়া করছিস সেটা বল।
এই যে বল বল
আমরা কালকে রাত্রে কার্তিক ফেলেছি একটা বাড়িতে, ঠিক আছে? তো তারই খাওয়া দাওয়া তাপসীর বাড়িতে, তার জন্য আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি এখন।
বল তাপসীর বাড়িতে
কি খাওয়াচ্ছে বল পিঙ্কি?
বল পঙ্কি কি খাচ্ছিস বল।
ফ্রাইড রাইস দিল। কি শুক্তো?
মানে খেতে ব্যস্ত, বলবে কি, মানে মনে হচ্ছে কখন খাবে, সাত দিন ধরে খাইনি, এই কার্তিক পূজায় খাবে বলে।
না কালকে কালকে থেকে খাইনি, কালকে থেকে খাইনি, ঘুমাইও নি খাইও নি আমরা
কালকে কালকে থেকে আমরা খাইনি তো।
মানে কার্তিকের ঠাম্মা দাদুর কাছে আবদার যা যা করেছি তাই তাই আমাদেরকে খাওয়াচ্ছে, তার জন্য আমরা
কালকে থেকে। আমরা খুব খুশি, আমরা খুব
হ্যাঁ,
ভীষণ খুশি।
খুশি,
খাবে খাবে বলে কাল থেকে সার্ফ দিয়ে পেট ধুয়ে রেখেছি।
বল সীমা কি বলবি বল।
আর কিছু বলবো না, আমরা খুব খুশি।
আমরা এখন
আমরা খুব
বাস
খাবো।
খুশি ঠাম্মা ঠাম্মা দাদুর জন্য, মানে অসংখ্য ভালোবাসা, বুক ভরা ভালোবাসা, চুমু চুমু চুমু।
এত খাওয়ার পরে যদি না হতিস খুশি।
আমরা চাই প্রত্যেকবারই ঠাম্মা দাদুরা এইভাবে যেন খাওয়াই নাকি?
এই এইরকম ভাবেই যেন খাওয়ায় কার্তিকের ঠাম্মা দাদু। আর দেখো সবাই যে খাচ্ছে, এই যে কাকি। আমরা একদম দারুণ খাওয়া দাওয়া করলাম, মানে যা আশা করেছি তার থেকেও বেশি খাওয়া দাওয়া দিয়েছে আমাদের এই যে ঠাম্মি, কার্তিকের ঠাম্মি। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট, রাত এখন এগারোটা বাজে। তো কার্তিকের ঠাম্মি কিছু বলবি? আসছে বছর আবার হবে তো? আবার খাবো তো আমরা পেট পুড়ে। হ্যাঁ, বছর বছর আমরা খাবো ঠাম্মি আর দাদুর কাছ থেকে। তো এখন রাত এগারোটা বাজে, আর ওয়েট করবো না। এই যে এখানে বসে। টাটা চন্দু, টাটা করে দাও, বলো টাটা, টাটা বলো, টাটা, নাইট, টাটা বলো, টাটা, গুড নাইট।